আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এসেছি কাশিসের নতুন একটা প্রোডাক্ট নিয়ে এবং বর্তমানে কিন্তু দেখবেন বড় বড় পেজগুলোতে এগুলো এসেছে মাত্র, যেহেতু নতুন প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট। সো আজকে কি কি দেখাচ্ছি সব বিস্তারিত জানবেন এই ভিডিওতে। আমি আছি কাশিসে, আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় দুই বড় ভাই আছেন। আসসালামু আলাইকুম দুজনকেই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাই আমি তো ইম্পোর্ট করি মাল, এক্সপার্ট কিন্তু উনি।
জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে।
আরেকটা জিনিস বলি, ওনার কিন্তু প্রায় 30 থেকে 35 বছরের কসমেটিক্স এই কনজিউমার ফেজের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ কোনো ব্যাপারে ট্রিটমেন্ট জানতে চান, কোনো বিষয়ে যে আমি কোনটা ইউজ করব, কি করলে ভালো হবে, আমার স্কিনের অবস্থা, ভাইয়ের সাথে পরামর্শ করতে চাইবেন বিনা ভিজিটে।
আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে, এই নাম্বারে ফোন দিতে হবে যে আজকে যে প্রোডাক্ট নিয়ে আসছি এই প্রোডাক্টের ব্যাপারে আমার ভাই বলবে।
সো ভাইয়া জি
খুবই নতুন একটা প্রোডাক্ট।
ধন্যবাদ ইউসুফ ভাই আপনাকে, ধন্যবাদ ইউসুফ ভাই আপনাকে, কে আপু আপনাকেও ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেন প্রচন্ড গরমের মাঝখানে মাঝখানে কিন্তু কি আপু কয়েকটা দিন খুব ভাবসা একটা গরম গিয়েছিল।
একদম গরম গেল,
আচ্ছা, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া যে আজকে দুদিন ধরে খুব ঠান্ডা। আজকেও কিন্তু গতকালকে রাতে থেকে শুরু হয়ে আজকে পর্যন্ত সারাদিন বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে।
যাই হোক, এর মধ্যে সবাই একটু সেফ থাকবেন, ডেঙ্গুটাও একটু বেড়ে গিয়েছে। আমি সবাইকে বলবো যে সবাই নিরাপদে থাকবেন। কোটা হেয়ার মাস্ক, একটা কথায় আছে না, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরে থেকে আনলা গো হেয়ার মাস্ক লাগে উড়া দুরা। এটা আমার ইউসুফ ভাইয়ের সুন্দর একটা কথা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার ইউসুফ ভাই যখন আমাদের ব্যাগের ব্লগটা দিয়েছিল, আমার ভাই বলেছিল। তো যাই হোক কি আপু, আমি কথাটা বৃদ্ধি না করি। এটা হচ্ছে একটা কোটা হেয়ার মাস্ক। বর্তমানে দেখেন পার্লারে কিন্তু চাওবা ইউজ হচ্ছে, বিটি হচ্ছে, সিপিএস হচ্ছে, আদার্স অনেক হেয়ার মাস্ক আছে, ট্রেসিমি হচ্ছে, লরিয়াল হচ্ছে, অনেক হেয়ার মাস্ক আছে, কিন্তু এটা হচ্ছে নাম্বার ওয়ান। আমি এই পর্যন্ত কি আপু যতজন ক্লায়েন্টকে দিয়েছি, যতজন ক্লায়েন্টকে দিয়েছি প্রত্যেকটা আমি চ্যালেঞ্জের সহিত দিয়েছি।
Oh my god, wow flavour, ফ্র্যাগ্রেন্সটা অনেক নাইস।
মানে অনেকে কে আপু যারা চাওবাটা, বিশেষ করে কে আপু আপনি নিজেও চিনেন চাওবাটা, আমি জানি না আপনি আগে পরে কখনো ইউজ করেছেন কিনা।
হুম হুম, আমি জানি, হ্যাঁ।
হ্যাঁ, তো চাওবাটা যারা ইউজ করতো কে আপু, আমি তাদেরকে চাওবাটা এইভাবে তাদের হাত থেকে জাস্ট ইউসুফ ভাই একটু ধরেন একটু, আমি তাদের কাছ থেকে এইভাবে থাপা দিয়ে নিয়ে নিচ্ছি, জাপা চাওবাটা নেবেন না প্লিজ, এই কোটা একটা হেয়ার মাস্ক
আচ্ছা নিয়ে এখন এটা নেন।
আপডেট নিয়ে আসছি।
আপডেট একটা প্রোডাক্ট একটা ইউজ করে দেখেন। আমার ইউসুফ ভাই আমার এই জিনিসটা ফলো করলো, পরে আমাকে প্রশ্ন করলো, হোসেন ভাই কি ব্যাপার আপনি কনজিউমারের হাত থেকে এইভাবে কেন প্রোডাক্ট নেন?
আচ্ছা
আমি বলি ইউসুফ ভাই আপনার সেই ভাইরাল জিনিস, এটা কিন্তু লঞ্চ হয়েছে এখন বাংলাদেশে, আপনার কষ্টের পরিশ্রমের ফল সে কোটা একটা হেয়ার মাস্ক। আমি 20 কোটি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো,
ভিউয়ার্স, এটার ফ্রেগ্রেন্স এত নাইস, খাওয়ার হলে টেস্ট করে ফেলতাম এতক্ষণ।
Thank you, thank you আপু। কি আপু কে দেখেন, মানে দেখতেও কিন্তু সে বগুড়ার দইয়ের মতো কালার অনেকটা। আপনি খাওয়ার কথা বললেন এর জন্য বললাম।
একদম সুন্দর একটা কালার,
আর এটার বিশেষত্ব বলবো, যাদের চুল কোনো রকম কোনোভাবে সিল্কি হচ্ছে না, জট লেগে থাকে, কোনো রকম সফট হচ্ছে না চুল, আমি সেই ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদের কোটা হেয়ার মাস্কটা একবারের জন্য, একদিনের জন্য ট্রাই করে দেখেন। কাশিস থেকে চ্যালেঞ্জ, আমার কথায় কাজে মিল না থাকলে আমার ইউসুফ ভাই ডায়লগ দিচ্ছি, money back guarantee, money back guarantee, money back guarantee.
money bag কথা ঠিক যাবে।
ওকে,
মানি ব্যাক গ্যারান্টি, কথাটা কিন্তু থেকে যাবে। মানুষ মরে যাব, আজকে হয়তো আমি থাকবো না, দুদিন পরে তো আমার ভাই থাকবে না, কিন্তু আমার কেয়াপুর এই ফলোতে কথাগুলো থেকে যাবে, ভিডিওগুলো থেকে যাবে, চালাবে, কিন্তু কথাগুলো থেকে যাব।
ভিডিওগুলো থেকে যাবে, প্রতিষ্ঠান কেউ না কেউ চালাবে, তাই না?
তা আমি বলছি যাদের চুল খুব ড্যামেজ হয়ে গেছে, যাদের চুল অনেক বেশি মাশাআল্লাহ আল্লাহর দান, যাদের চুল খুব কোকড়া, সফট হচ্ছে না, সিল্কি হচ্ছে না, যারা ম্যাট্রিক্সের সিরাম ইউজ করেন, স্ট্রিক্সের সিরাম ইউজ করেন, আমি বলবো কোনো সিরাম লাগবে না আপনাদের হেয়ারে।
জি।
একবারের জন্য হলো আমাদের কোটা হেয়ার মাস্কটা ইউজ করে দেখেন, হেয়ার ফলটা ক্লোজ হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে, চুলের লাল ভাবটা চলে যাবে, চুলটা সফট থাকবে, শিনিং থাকবে, আর কোনো স্ট্রেট ক্রিম দিয়ে
আচ্ছা,
লোক বলছে জানো।
আপনাকে স্ট্রেট করতে হবে না। এটা কিন্তু লিখে আছে কেয়াপু, এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল কেয়ার, এই যে দেখেন কেয়াপু ডাবল কেয়ার, এবং এটা যে keratin treatment, Totally এটা ক্যারাটিন ট্রিটমেন্ট।
double care keratin treatment, okay.
আমরা যারা এই যে ট্রেসেমির ক্যারাটিন শ্যাম্পুটা ইউজ করি, কোনো শ্যাম্পু লাগবে না। আপনি বাসায় যদি মিনি প্যাক শ্যাম্পু দিয়ে আমাদের হেয়ার মাস্কটা ইউজ করেন, আপনার চুলটা একদম সফট, স্মুথ, একদম সিল্কি হয়ে থাকবে চুলটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, প্রাইসটা আসলে আমাদের যদিও কস্টিং অনেক বেশি, তারপর আমার ভাই তো বুঝিনি, আমার ভাই আসলে
না না, যেটা প্রাইস বলছি সেটাই বলে দেন, একদম রিজনেবল, রিজনেবল।
আচ্ছা ঠিক আছে, এটা আমার ভাইয়ের একদম রিজনেবল প্রাইস, অনলি 700 টাকা,
700 টাকা
ওকে।
মাত্র 700 টাকা। মানে যারা এখন চওবা দেখেন, চাওবা আমি নিজে যখন সেল করতাম আমি মাত্র 250 টাকা সেল করতাম, সেই চাওবা এখন 500 গ্রাম একটা চাওবা আমাদের প্রায় 1100-1200 টাকা সেল করতে হয়।
একটা নিয়ে দেখেন, এটা অন্তত পক্ষে একটা নেন।
একটা নিয়ে দেখেন আমার ইউসুফ ভাই কি নিয়ে আসলো,
কেন শ্যাম্পু, ফেস ওয়াশ, বিশেষ করে এগুলি যতদিন আলহামদুলিল্লাহ আমরা বেঁচে থাকবো মাথার জন্য, মুখের জন্য ব্যবহার করতে হবে।
মুখের জন্য করতেই হবে,
আচ্ছা আচ্ছা,
একটা ব্যবহার করে দেখেন না, ইউসুফ ভাইয়ের কথা শুনে একটা ব্যবহার করে দেখেন জাস্ট।
ঠিক আছে,
একটা করে দেখেন তো 700 টাকা
আর এগুলো হইলো
700 টাকা।
কালার।
কালারগুলো। হ্যাঁ,
এই কালারটা কিন্তু আমি জানি, আমি কিন্তু আমার ইউসুফ ভাইকে একটু নক দিয়েছিলাম, ভাইয়া দেখেন তো এটার পাশাপাশি অন্য আরেকটা কোনো কিছু আনা যায় যাতে এটা আমরা কনজিউমারদের জন্য প্যাকেজ একটা কম্বো করে দিতে পারি। এটা দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু কি আপু অনেক কালার আছে, লরিয়াল আছে, গার্নিয়ার আছে, র্যাভলন আছে, এক্সট্রা এক্সট্রা অনেক কালার আছে।
এই দেখেন মেলাও। আচ্ছা,
তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা লরিয়ালের সেই 1400, 1800, 2000 টাকা দামের কালার ইউজ করেন, আপনারা আমাদের এই সব কিছু দেওয়া আছে।
প্রত্যেকটা কালারের নাম কিন্তু এখানে দেয়া আছে, ঠিক আছে?
এই যে পিঙ্ক ব্লন্ড, যারা টোপ খুঁজতেছেন, টোপ কিন্তু এখন বাজারে টোটালি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
টোপের থেকে না হলেও 150 থেকে 200টা কালার বেশি পাবেন এখানে, প্রত্যেকটা পাবেন।
এটাই না?
কি আপু?
কালার ভ্যারাইটি বেশি নাকি?
হ্যাঁ, কালার ভ্যারাইটি বেশি বলতে কি আপু, এই যে দেখেন ডার্ক চকলেট, এটা কিন্তু টোবের মধ্যে নাই, এটা কিন্তু কোটা নিয়ে আসছে।
ডার্ক টপ চকলেট। আচ্ছা, কোটা নিয়ে এসছে,
কোটার কালার প্রায় 12 থেকে 13টা কালার, এবং প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সোবার,
মাশাআল্লাহ। আর এখানে যে কটা দেখছি সবগুলি তো অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, একদম দেখেন,
প্রত্যেকটা কালার সুন্দর। এবং অনেকের কি আপু, আমি এই কালারটা নিয়ে একটু কথা বলি, অনেকের গার্নিয়ার একটু কমপ্লেইন আসে, লরিয়াল একটু কমপ্লেইন আসে, র্যাভলন একটু কমপ্লেইন আসে যে ভাই একবারও কিন্তু হচ্ছে না কালার।
এই কালারটা অনেক নাইস। আচ্ছা,
আমি তাদের উদ্দেশ্যে বলবো একবারের জন্য আপনারা একটু নিয়ে দেখেন, আপনার কোনো ব্লিচ করতে হবে না, আপনার কোনো ব্লিচ করতে হবে না, নর্মাল শুধু শ্যাম্পু করে চুলটা ভালো মতো শুকিয়ে আপনার শুধু কালারটা অ্যাপ্লাই করে দিবেন।
ব্লিচ আলাদা করে এই করতে হবে না, জাস্ট এটা একটাতেই হয়ে যাবে।
না না না, কি আপু এটার মধ্যে কোনো, জি জি একটা তো হয়ে যাবে বলতে যে কি আপু আমি একটু খুলে দেখাই দিই।
হ্যাঁ, আমরা একটু দেখি ভিতরে ভিতরে কি আছে।
অবশ্যই, ধন্যবাদ কি আপু আপনাকে। এটা হচ্ছে একটা ডেভেলপার, এটা হচ্ছে কালারের মেইন জিনিস, আর এই হচ্ছে হেয়ার কালার।
ডেভেলপার, আচ্ছা আচ্ছা, ডেভেলপার, আচ্ছা, এটা হচ্ছে আর কালার।
সাথে একটা গ্লাভস আছে, আপনি বাসায় বসে করতে হবেন, পার্লারে নিয়ে গিয়ে আপনাকে 500-1000 টাকা করে একটা কালার করতে হবে না।
আচ্ছা, তো এটার ইউজের
এটা ইউজের সিস্টেমটা হচ্ছে মাথাটা অবশ্যই আগে ভালো করে শ্যাম্পু করে স্ক্যাল্পটা সুন্দর করে চুলটা শুকিয়ে নিয়ে কালারটাকে এটা যদি আপনার বেশি চুল হয়, আপনার পরিমাণ মতো ডেভেলপারটা যে কোনো একটা পাত্রের মধ্যে রাখবেন, রেখে এখান থেকে কোনাটা কাটবেন, খুব বেশি কাটবেন না ভিউয়ার্স, জাস্ট শুধু কোনাটা কাটবেন।
ওয়াশ করে নিতে হবে।
কোনাটা কেটে দুইটা ভালো মতো মিক্সড করবেন।
লিকুইডই না?
হ্যাঁ, লিকুইড। এটা হচ্ছে কালার, এটা হচ্ছে ডেভেলপার।
আচ্ছা, ডেভেলপার, ঠিক আছে।
এই দুইটা ভালো করে মিক্সড করবেন যতক্ষণ পর্যন্ত এটা মিক্সড না হয়। মিক্সড করার পরে এই যে দেখেন ছোট্ট একটা গ্লাভস দেওয়া আছে, এই গ্লাভসটা আপনি দুই হাতে অ্যাপ্লাই করে সুন্দর করে আপনি নিজেই বাসায় বসে এটা করতে পারবেন।
আচ্ছা,
আপনার কোনো ব্রাশ লাগবে না, কোনো চিরুনি লাগবে না, সুন্দর মতো আপনি করতে পারবেন। আবার অনেকে বলে যেটা স্কিনে লাগবে কিনা, নো, স্কিনে লাগার কোনো সম্ভাবনাই নেই। স্কিনে এটা বিন্দু পরিমাণ, আপনি যখন আবার শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলবেন তখন আবার কালারটা চলে রাখবে।
চলে যাবে।
এখন হচ্ছে কালারটা রাখার বিষয়, যেটা কতক্ষণ রাখবেন। আমরা অ্যাকচুয়ালি নর্মাল গার্নিয়ারে দেখি 15 মিনিট 20 মিনিট, এটা মিনিমাম হাফ এন আওয়ার রাখতে হবে।
হাফ অ্যান আওয়ার রাখতে হবে।
আধ ঘন্টার মধ্যে দেখবেন ইনশাল্লাহ আপনার চুলে যে কোনো কালার করা থাক, কালারটা একদম প্রথম টাইমে এই কালারটাই চলে আসবে। যদি লাইট অ্যাশ ব্লন্ডটা করতে চান, এটা একদম ওয়ান টাইমে চলে
আচ্ছা,
একটা একটা করে কালার বলে দেন।
আসবে। প্রত্যেকটাই ডার্ক চকলেট আছে,
ডার্ক চকলেট,
ডার্ক চকলেট আছে
অনেক আছে ডার্ক চকলেট একটু করতে ভালোবাসেন। এই যে এটা হচ্ছে হানি ব্লন্ড, যারা একটু হাইলাইট কালার করতে চান, স্টেপগুলো করতে চান, তাদের জন্য আমি বলবো এটা হানি ব্লন্ডটা আপনারা করতে পারেন।
হানি, আচ্ছা আচ্ছা, হানি ব্লন্ড, আচ্ছা হানি ব্লন্ড।
অ্যাশ গ্রে, এটা হচ্ছে গ্রে, এই যে কি আপু অ্যাশ গ্রে, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ গ্রে।
এটা হচ্ছে অ্যাশ গ্রে। আচ্ছা হ্যাঁ, অ্যাশ গ্রে, ওকে।
আর এটা হচ্ছে দেখেন কি আপু, এটা কিন্তু টোবের মধ্যে ছিল না, ওয়ার্ল্ডের কোনো কালারে কিন্তু লরিয়ালে না, গার্নিয়ারে না, কোনো কিছুতেই কিন্তু নাই অরেঞ্জ কালার।
অরেঞ্জ, হুম হুম, এটা কিন্তু অনেক সুন্দর কালারটা। হুম,
সামনে হয়তো ঈদ আসতেছে, দেখেন দেখতে দেখতে আবার ঈদ আসতেছে, সবাই একটু স্টাইলিশ হতে চাই। আমি তাদের জন্য বলবো যারা যদি পোশাকের সাথে মিলে হেয়ার কালার করতে চান, একমাত্র শুধু এই কোটা ব্র্যান্ডের মধ্যে পাবেন।
জি,
প্রাইস একদম হাতের নাগালে, মাত্র 800, অনলি 800 টাকা, অনলি 800, মাত্র 800 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, অনলি 800 টাকা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
যদি কেউ কম্বোটা নিতে চান তার মানে কত পড়তেছে, 1500 টাকা,
800 আর 700, তাই না?
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা
মূল জিনিসটা কিন্তু আমরা কম্বো দিয়ে দিয়ে দিয়েছি, বুঝছেন?
ঠিক
কম্বোটাই দিয়ে দিচ্ছি।
1500 টাকা
আছে, ওকে,
কেউ যদি আলাদা আলাদা নিতে চান তাতে আমাদের দাম বৃদ্ধির কিছু নাই, 700 টাকা, 800 টাকা, টোটাল 15 টাকা।
ঠিক আছে, ওকে, ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ কি আপু।
নিবেন। এই কালারটা কিন্তু থাই ব্যাংককের প্রোডাক্ট। এই যে আমি এখানে দেখিয়ে দিয়েছি, যে দেখেন এখানে ব্যাংককের প্রোডাক্ট, ঠিক আছে, একদম অরিজিনাল,
ঠিক আছে, ওকে,
এই যে কি আপু দেখেন, নিজস্ব কোটার নিজস্ব হলোগ্রাম,
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
দাম থাকছে কিন্তু 1500 টাকা।
এখানে ফেকের কোনো ছিল।
আরে অনেকেই তো colour।
Kashish cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, G58। এটা হচ্ছে কসমেটিক্সের জন্য দুইটা নাম্বার, এবং জুয়েলারির জন্য আমার ভাইয়ের সেই 4000 নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।